আমার ধানে ধানে
দাদা রে, তোর ধানে ধান তো ভালো হয়েছে কেন?
আমাদের ধান কেন এরকম রে? দেখ কি সুন্দর ধান হয়েছে, আরে এরকম কেন?
আমার ধান একবারে ভালো হয়নি জানিস, আমার ধান একবারে ভালো হয়নি জানিস।
আল্লাহ গো, তুমি বাঁচিয়ে বাঁচিয়ে আমার ধানটাকে খারাপ।
আমার ধানকে কি করলো রে?
দয়াল ও মজুরে কি যে করি আমি ওরে, আমার ভুই কাটিল উজ্জ্বলে রে, আমি তো কাটবো তাহার ভুই ওরে, ও বিধি রে।
আমার আল কেটে দিল রে।
ওই আমার কে রে?
এই তুই আমার আল কাটিস রে?
তোর আইল কই কাটছি?
এই তুই আমার আল কাটিস তো?
এটা আমার আইল, আমার ভুয়ের আইল, তোর ভুয়ের আইল না।
তুই আমার ভেতরে ঢুকে না? এই দেখ, এই দেখ, তুই আমার ভেতরে, এই এই দেখ, এই ভেতরে আমার ভেতরে ঢুকে না?
তুই বকছিলি। এই দে দেখ, তুই দেখ, এই দে দেখ, এইটা আমার ভুয়ের আইল। তুই কেন কথা বলছিস? আমার ভুয়ের আইল তুই কাটবি বোকা চোদা, আমার ভুয়ের আইল কাটবি।
এই তুই আমাকে বলছিস? এই
এই
আমার
আমার আমার মেরে গেলাম, মেরে গেলাম।
ওই আমার ভেতরে কাটবি।
দাঁড়া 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 দাঁড়া, তোরা দাঁড়া দাঁড়া না রে, এ দাঁড়া,
তোর আমার আইল, আমার
আগে শুনি রে, আগে শুনি, আগে শুনি, দাঁড়া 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 দাঁড়া,
তোর তুই দেখ, আমার জমি দেখ, তুই দেখ, তুই দেখ আমার জমি এটা।
আগে মিটিং হবে, মিটিং
তোর জমিতে আমি কাটিনি, আমার তোর জমিতে আমি কাটিনি, আমার জমিতে তুই কাটিছিস।
এখানে আয়, এখানে আয়, এখানে আয়, আগে এখানে আয়, আয় দাঁড়া
সেটা দেখ, আমার কি করিস সেখানে? আমি শুনবো না, আমি শুনবো না, আমি শুনবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হলো তে বল।
হ্যাঁ বল। ও তিন কাঠা ভুই, আমার পাঁচ কাঠা। ওই কাটে কেটে পাঁচ কাঠা করে নিল, আমার দু কাঠা।
আমি না এখানে কাটেছি, আমার তো উপর মাঠে পাঁচ বিঘে হয়েছে, ওর কি করে ছ বিঘে হলো? বলো কিসের লেগে হলো ছ বিঘে?
কোথায় কেটেছি আমি?
আমার এক বিঘে, আমার এক
তুই ডাক খা,
তুই যা ধনের ভুঁই তাই করগা, আমার কিছু যায় আসে না। তুই যা, তুই যা মন তাই করগা, তুই যা, তুই যা মন তুই যা, বাল ছিলিস আমার, যা তুই যা।
কাল হবে তো, কাল হবে। তুই দাঁড়া।
কোর্টের কাজ শুরু করা হোক।
আসামি উজ্জ্বল হাজির হও, আসামি নবিরুল হাজির হও।
উজ্জ্বল, তোমার কি অভিযোগ কোর্টে বলো।
আমার
ছাড়া মিথ্যে বলবো না।
যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলবো না।
আমার পাঁচ কাঠা জমি ওয়াল কেটে কেটে নিয়ে ও দু কাঠা জমি পাঁচ কাঠা করলি সেখানে। হ্যাঁ, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যে বলবো না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না। সরি সরি, যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। আমারও তো উপর মাঠে পাঁচ বিঘা জমি, ও ছ বিঘা কি করে হলো? আমার আলের কাছেই ভুঁই হয়, তাহলে কিসের জন্য ছ বিঘা জমি হবে? তাহলে আমার ভুঁইয়ের কাছে ওর তিন কাঠা জমি আছে, আমি তো পাঁচ কাঠা করবোই।
ঠিক আছে, এ ঘটনার সাক্ষী কেটা আছে?
এবার ইমরেজি বলো।
সাক্ষী ইমরোজ হাজির
আছি। যা বলিব সত্য বলিব, সত্য বলিব ছাড়া মিথ্যা বলিব না।
ইমরাজ, তুমি কি দেখেছো?
দুজনাই আল কাটছিল, কাটতে কাটতে দুজনা ঝামেলা লেগে গেছিল। হুজুর, এতে দুজনারই দোষ আছে।
আমাকে এবার দেখে দাও। আল কাটা একটা জঘন্য অপরাধ। উজ্জ্বল এবং নবিরুলকে আল কাটার অপরাধে ভারতের ভারতের দণ্ডবিধি আঠারোশো বত্রিশ বিধারায় দোষী সাব্যস্ত করা হলো। ছত্রিশশো বাহান্ন ধারায় জানানো যাচ্ছে ওই জমিতে যাওয়া নিষেধ করা হচ্ছে। পাঁচশো বান্ন ধারায় ওই জমি সরকার নিল।
এখানে
এখানে কোর্ট বন্ধ হয়ে গেল। ঈশ্বর ওইটা কোর্ট।
অ্যাকশন।